ভিটামিন সি সমৃদ্ধ কমলালেবুর গুণাগুণ সম্পর্কে তো আমরা সকলেই জানি এবং এই ফলটি আমাদের বেশিরভাগ মানুষেরই ভীষণ রকম ভাবে প্রিয়। তবে আজকে আমরা কথা বলবো কমলালেবুর খোসার উপকারিতা সম্পর্কে। ত্বকের র্যাশ, অ্যালার্জি, জ্বালা যন্ত্রণা এবং লালচে ভাব দূর করতে ভীষণ রকম ভাবে উপকারী এই কমলালেবুর খোসা। ফাইবারে সমৃদ্ধ কমলালেবুর খোসা কিন্তু মেটাবলিজম রেটকে বাড়িয়ে ফ্যাট ঝরিয়ে ওজন কমাতেও সাহায্য করে থাকে এবং রক্তচাপ এবং খারাপ কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণে রেখে হৃৎপিণ্ডের স্বাস্থ্যকেও ভালো রাখতে সাহায্য করে থাকে। এছাড়াও কমলালেবুর খোসাকে কিন্তু গুঁড়ো করে চায়ের সঙ্গে মিশিয়েও খেতে পারেন। এর ফলে ত্বকের থেকে ট্যান দূর হবে এবং দূর হবে বদহজমের সমস্যাও এবং এর পাশাপাশি কমে যাবে গ্যাসের সমস্যা, অ্যাসিডিটি এবং কোষ্ঠকাঠিন্যও। কমলালেবুর খোসা চিবিয়ে খেলে কিন্তু মুখের দুর্গন্ধ দূর হয়। এমনকি কমলালেবুর খোসা ক্যান্সার কোষের বৃদ্ধি রুখতেও যথেষ্ট রকম ভাবে সাহায্য করে থাকে। কমলালেবুর খোসা ত্বক এবং ফুসফুসের ক্যান্সারের প্রবণতাকে যথেষ্ট পরিমাণে কমিয়ে দেয়। তাহলে আর দেরি কেন, এই কমলালেবুর মরশুমে এই ঘরোয়া টোটকাটিও কিন্তু অবশ্যই একবার ব্যবহার করে দেখবেন। কিন্তু বিন্দু মাত্র যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু বিশিষ্ট কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়া এই পদ্ধতিকে আপনি কন্টিনিউ করবেন না একদমই। তাহলে আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওতে বলা কথাগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে বেশি বেশি করে অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটি যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে এরকমই নতুন নতুন আরো অনেক তথ্যের সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।